Hello dear students, welcome back to my YouTube channel Ashray Tutorial Home. আজকে আমাদের আলোচনার বিষয় ভারতে গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো। ভারতের দ্বিতীয় প্রধান খাদ্য শস্য হলো গম। গম চাষের অনুকূল অবস্থাকে দুই ভাগে ভাগ করা হয়, প্রাকৃতিক পরিবেশ এবং অপ্রাকৃতিক পরিবেশ বা অর্থনৈতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশের মধ্যে উল্লেখযোগ্য বিষয়গুলি হলো উষ্ণতা। গম চাষের জন্য চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা প্রয়োজন। গম চাষের শুরুতে কম উষ্ণতা এবং ফসল পাকার সময় কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার প্রয়োজন হয়। বৃষ্টিপাত। গম চাষের জন্য গড়ে পঞ্চাশ থেকে একশো সেমি বৃষ্টিপাতের প্রয়োজন হয়। পঞ্চাশ সেমির কম বৃষ্টিপাত হলে উপযুক্ত জলসেচের প্রয়োজন হয়। তুহিনমুক্ত দিবস। তুহিন গমের উৎপাদনকে ব্যাহত করে বলে গম চাষের ক্ষেত্রে কমপক্ষে একশো দশটি দিনের তুহিনমুক্ত দিবসের প্রয়োজন হয়। চার নম্বর পয়েন্ট হচ্ছে মাটি। নাইট্রোজেন, ফসফেট, পটাশ যুক্ত উর্বর ও দোআঁশ মাটিতে গমের চাষ ভালো হয়। মাটিতে পিএইচ এর মান পাঁচ দশমিক পাঁচ থেকে সাত দশমিক সাত হলে ভালো হয়। ভূমির ঢাল। গম গাছের গোড়ায় জল জমলে গাছ নষ্ট হয়ে যায় বলে ঈষৎ সমতল ঢাল বিশিষ্ট জল নিকাশি ব্যবস্থা যুক্ত জমি গম চাষের পক্ষে উপযোগী। অপ্রাকৃতিক বা অর্থনৈতিক পরিবেশের মধ্যে উল্লেখযোগ্য হলো এক নম্বর পয়েন্ট কৃষি শ্রমিক। গম চাষের জন্য সুলভ ও দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়, তবে বর্তমানে গম চাষ অধিক যন্ত্রনির্ভর। মূলধন। উচ্চ ফলনশীল বীজ, সার, কীটনাশক, যন্ত্রপাতি প্রভৃতি ক্রয়ের জন্য পর্যাপ্ত মূলধনের প্রয়োজন হয়। তিন নম্বর পয়েন্ট পরিবহন। কৃষিক্ষেত্রে পরিবহন, যন্ত্রপাতি, কীটনাশক, রাসায়নিক সার প্রভৃতি আনয়ন ও উৎপন্ন ফসল বাজারে প্রেরণের জন্য উন্নত পরিবহন ব্যবস্থা থাকা আবশ্যক। চাহিদা বা বাজার। গম ভারতের দ্বিতীয় গুরুত্বপূর্ণ খাদ্যশস্য এবং ভারতে বিশ্বের দ্বিতীয় জনবহুল দেশ হওয়ায় ভারতে গম উৎপাদনের যথেষ্ট আভ্যন্তরীণ চাহিদা রয়েছে। যন্ত্রপাতি। সবুজ বিপ্লবের পরবর্তী পর্যায়ে ভারতে বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা প্রভৃতি রাজ্যে গম চাষে ব্যাপকভাবে কৃষি যন্ত্রপাতি ব্যবহার করা হয়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।